এত সকাল সকাল রান্না করে খাবার খায় খাওয়া।
আজকে করলে তো হাতে দিই না, তখন চামচ দিয়ে খেয়ে দেখি।
ওগুলো
সকালের সুন্দর আকাশটা দেখো, কত খেজুর হয়েছে, কত খেজুর। সেই দেখো সেখানেও খেজুর গাছ। তো এদিকটা খাইয়েছিল, আর এই যে মা এখনো রয়েছে, মানে শান্তি কালী মা। তো ঘুম থেকে তো অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, মানে আমার তো সকালে ঘুমটা ভেঙে যায়। আর তো দেখতেই পাচ্ছ এটা শান্তি কালী মা, তো থাকবে বিকেলে বিসর্জন। তো আমার বিসর্জন করতে যেতে ইচ্ছা করছে, কিন্তু করতে যেতে পারবো না। আমি এই দশটা এগারোটা নাগাদ বেরিয়ে যাব, এখন সাড়ে সাতটার মতো বাজে। আর তো চলো ব্লগটা দেখতে থাকো। তো ওখান ওখানে মানে এখন কালী মায়ের কাছে পরিষ্কার করা হচ্ছে, ওখানে মাসিমা পিসিমা মানে ওরা পরিষ্কার করছে ওখানটায়। আর তো চলো, আর ওখানে দেখেছিলে শিব ঠাকুরের কাছে একটা মদের বোতল ছিল, আর কালী ঠাকুরের কাছে, কারণ শিব ঠাকুর এর মদ ছাড়া চলে না জানো তো। তো তার জন্য জানি তোমরা সবাই জানো, তাও একটু এক্সট্রা পাকামো করলাম। আর তো চলো, এই যে জানলা দিয়ে বাইরের পরিবেশটা দেখো, খুব সুন্দর নিলিবিলি জায়গা। মানে আগে আমি এসেছি, কিন্তু এগুলো আমি ব্লগে দেখাইনি, মানে আমি মনে মনে জানতাম। টিকটিকি ডাকলো দেখলে দেখলে তো। তো যাই হোক, বাড়ি এই যে দেখতেই পাচ্ছ।
একটা ফ্রিজ আছে, মানে একার জন্য একটা পারফেক্ট বাড়ি। আর খুব সুন্দর, এখানে মানে হাওয়া বইবে, গাছপালা আছে, নিলিবিলি, চারপাশে কেউ নেই, আর একার মতো খুব সুন্দর। যাই হোক, বাড়ি বাড়ি ঘর তো দেখতেই পাচ্ছ। আর এটা দালান, এখানে যে বাথরুমটা রয়েছে, আর এখানে রয়েছে রান্নাঘর। আর কুমড়োটার সাইজ দেখো, আজকে তরকারি হবে, কুমড়োর ঘ্যাঁট হবে, কিন্তু আমি বাড়ি চলে যাব। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর আর মাথা চুলকানোটা হচ্ছে, কিন্তু কি এসি ঘরে থেকে আমার ঘামাচিগুলো মানে যা জ্বলন হচ্ছিলো আগের দিনে, মানে বৃষ্টিতে ভিজে চুঙে গেছিলো, আর এখন মানে পুরোই মানে ভালো হয়ে গেছে। কালকে এসি ঘরে শুয়ে আর একটুকু কোনো কষ্ট নেই, ঘামাচি ফামাচি সব ভালো হয়ে গেল, কিন্তু আবার হয়ে যাবে। ঘামাচির তো চরম ওষুধ হচ্ছে ঠান্ডা ঘর, বরফ, এগুলোই। তো যাই হোক, ঘামাচিগুলো ভালো হয়ে গেছে, কিন্তু আবার ঘরেতে গিয়ে গরমেতে আবার বেরিয়ে যাবে ওই বিছানায় শুয়ে, আর কিছু করার নেই। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ করতে থাকো, আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি বাড়ি চলে যাবো, পরে কথা হবে। কিন্তু সব থেকে দুঃখের ব্যাপার হচ্ছে কি আমাকে একা থাকতে হবে, আমার বর তো ডিউটি যাবে, আর বাড়িতে তো সবাই কেউ থাকবে না। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর এই হচ্ছে ছাদ, তো এখানে আমি কোনোদিনও আসিনি। আর এটা দেখো আমাদের মানে ওখানের মতো দেখতে পাচ্ছি, হ্যাঁ মানে চিলেঘরের উপরে তো কি আছে জানি না, আমার যেহেতু জামাটা বাসি আমি আর যাচ্ছি না। এই যে ঠাকুর আছে, ঠাকুর ঘর, যাই হোক খুব সুন্দর, বেশ ঠাকুর ঘরটা খুব সুন্দর। চলো ছাদটা দেখাই। এই যে ছাদ, ওইদিকে একটা ছাদ আছে, ওই রান্নাঘরটার উপরের ছাদ। আম গাছটা কেটে দিয়েছে। যে কালকে নিচে গেলাম, লেবু গাছ, আম গাছ, কত খেজুর গাছ দেখো দূরে, অনেক। আর সামনে একটি রয়েছে একটা তাল গাছ, এখানে একটা তাল গাছ, এসিটা লাগানো আছে, খুব সুন্দর।
এই যে জলের ট্যাঙ্কি বসানোর জায়গাটা খুব সুন্দর হয়েছে। তো চলো নেমে যাই। করে এটা হচ্ছে জানালা, এই দেখো আমি আর যাচ্ছি না, এই যে ছাদ খুব সুন্দর না? চলো যাই, একবার চলেই যাই, দেখিয়ে দিই এই সাইডটা। কত খেজুর গাছ দেখো। এক কথায় জায়গাটা খুব সুন্দর লাগছে, গ্রামের মধ্যে এরকম চারিপাশে গাছপালা, তার ভিতরে বাড়ি, এত সুন্দর একটা, খুবই সুন্দর। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো তোমরা। বৃষ্টি কখন আসবি রে বাবা? খুব পরিপাটি সাজানো আছে দেখো। হুম, নিজস্ব কাঠের ব্যবসা, তারই করা এই সব কিছু, মানে চেয়ার টেয়ার এই যেগুলো খুব সুন্দর। আর এটা হচ্ছে আমার বৌদির বাপের বাড়ি। তো এখানেই এসছি কালী পুজো উপলক্ষে। এই যে এখানে ঘরটা তো দেখেইছো। তো আর এখানে সব এখন ঘুম।
একবার যাও কিসের কাছে যাও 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 যাও। না না, সবাই আছে তো।
ডোডোর ডোডোর একটা চোখ খুলে আছে।
ঘন্টু এদিকে দেখ।
রাধুনি এসে গেছে?
রাঁধুনি এসে গেছে, টিফিন চাইছে রাঁধুনি, মুড়ি আছে আর চানা দিয়ে দিচ্ছে।
এনে
আমাদের বাড়িগুলো সব এরকমই হয়ে আছে।
হ্যাঁ।
এই তো এটা তুলে নেবো ভাই ঠান্ডা, এগুলো আর লাগবে না।
আসছি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ চলে যাচ্ছ বা? এই দেখো
এই আমতলার কাছ থেকে টেকারে উঠবে, টেকার আসবে, টাইম বাই টাইম আসে, একটু দাঁড়াতে হবে। ওখান থেকে টেকারে উঠলে পুরো সাগরাইয়ে চলে যাবে। ওইখানে দাঁড়ালে টেকার বেগড়ি থাকে, ওইখান থেকে প্যাসেঞ্জার নিয়ে আসবো, ওইখানে ওর স্ট্যান্ড। এবার তুমি দাঁড়াবে এই আমতলার কাছটা, ওই ট্রান্সফারের কাছে।
দাদি আসছি, যাবে। এই আমরা পুজো বাড়ি ছেড়ে যাচ্ছি। একবার অফ করো।
তো প্রচণ্ড রোদের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। এই সেই ছবি ভবন, এখানে বিয়ে হয়েছিল দাদার। আবার এলাম বলো।
না জেনে নিলে তো সেটা বলছি, এটা আপ এটা ডাউন। আসার সময় আমরা এদিকে যাচ্ছিলাম, যাওয়ার সময় এদিকে যাবো।
তো ট্রেকারে উঠেছি।
আর এটাও ঠিক উল্টো হবে যখন লক্ষণপুর থেকে আসবে, লক্ষণপুরের থেকে ওইদিকে যাবে।
তো চল।
যা।
আছে এখানে।
হুম, এই যে অবশেষে স্টেশনে এসে পৌঁছেছি। এই যে মোদিজির করা দোকান, এইগুলো এখনো চালু হয়নি। আমাদের নলপুরেরটা চালু আছে, খুব সুন্দর বেশ প্লাইবোর্ডের। এই হাত দিতে নেই, এদিকে আয়। তো নলপুর স্টেশনে চলে এসেছি, নেমে পড়লাম। সাঁকরাইল থেকে উঠেছিলাম দুটো স্টেশন, তো বাড়ি যাবো। চলো
এখন বাড়িতে থাকবে না।
এই তো যাবো, চলো। তোমাদের সঙ্গে যখন সময় পাবো তখন কথা বলবো। তো চলো টাটা। ভাত, মাছের ঝাল, আলু ভাতে, শাক ভাজা, আর একটা দুটো স্কুলের ডিম ছিল, আর একটু ঝোল। মহারাজা আর আমি খেতে বসেছি, আর আমার নুন ছাড়া চলে না, নুন নিলাম। তো চলো খেয়ে নিই, পরে কথা বলবো। ওয়েদার দেখো। তো বাড়ি এসে গেছি প্রায় কটায় বেরোলাম, সাড়ে দশটা, সাড়ে এগারোটা, পৌনে বারোটা থেকে বারোটার মধ্যে বাড়ি এসে গেছি, পৌনে বারোটার মধ্যে। তো ওয়েদার দেখো। তো এসে সব জামা কাপড়গুলো কেচে দিয়েছি, দিয়ে আর এই যে খাওয়া দাওয়া করে এখন তোমাদেরকে দেখাচ্ছি। ওয়েদারটা দেখো, যাকে ভালো ভালো চলে এসেছি, বৃষ্টিটা তখন হয়নি, তবে কাঠফাটা রোদে এসেছি না, এইটাই আর কি। সুন্দরী কমলা, এই যে আম দেখো, যা হো, এ হচ্ছে আমের সাইজ।
চলো, গাড়ি এসে গেল এখন।
খাওয়ালাম তো ওলিকে আবার বের করে সব।
চলো যাবো।
দাদু তোর সঙ্গে কথা বলবো।
কে দেখছে, কোথায় যাচ্ছ দেখি?
বাবু
লাগবে তোমার থেকে।
চলে গেল, চলে গেল,
কি বাঘের মতো রোদ বেরিয়েছে রে।
তো চলো এখন ঘরদোরগুলো একটু গুছিয়ে নেব। তো চলো এখন একটু ঘরদোরগুলোকে ফ্রেশ করে নিই, আফটার আর বিফোর। তো এই যে একদম ঘরদোর বিফোর আফটার হয়ে গেছে। তো চলো, আর প্রথম কথা হচ্ছে আমি ঘরদোর গোছাতে খুব ভালোবাসি জানো তো, আমার খুব ভালো লাগে এরকম মানে পরিষ্কার করতে। আর ডোডো এখানে গান ধরেছে। আর এইগুলো কাচাকুচি করবো, মানে ওই সব ঘরদোর পরিষ্কার করে এইগুলো বেরিয়েছে, তো এগুলো আজকে আর হবে না, সন্ধে হয়ে এসছে, কালকে। তো চলো, সন্ধে হয়নি ঠিক, বিকেল বিকেল করে কি হবে কাল করবো। সেই যে চাঁদ মামা সুপারি গাছের পাশ দিয়ে উঁকি মারছে, আর এই যে ঠাকুরতলার সন্ধে দেওয়া হয়ে গেছে। তো চলো ভালো সন্ধ্যা হয়ে গেছে, তারপরে তোমাদের সঙ্গে রাতে কথা হবে। আহ ডোডো, এই আম কেটেছি, পটলের তরকারি হয়েছে, এখানে আছে রুটি, আর এখানে আছে দুধ। ডোডোর বাবা আসছে, কি মজা।
বাবা
চিনতে পারিসনি তুই?
এটা নিয়ে যা,
ওই তো ওই বাড়ির দিদাটা, ঠাকুমাটা।
থাক যা আছে রেখে দে।
এখন বাজে পুরো বারোটা। তো চলো ব্লগটা এখানেই এন্ড করে দিলাম। সকলে ঘুমিয়ে পড়ো, শুভরাত্রি। জানালা খোলা, ঘুম তো আসছে না। টাটা।
দেরি করো না। প্রথম পূজ্য গণেশ।
पकड़िए, मम्मी को दे दीजिए मम्मी।